আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম প্রশ্ন সমাধানমূলক নতুন একটি ভিডিও নিয়ে। আজ অনুষ্ঠিত হচ্ছে সমন্বিত ৫ ব্যাংক অফিসার (ক্যাশ) এবং টেলর পদের প্রিলিমিনারি MCQ পরীক্ষা। গুরুত্বপূর্ণ এই পরীক্ষাটিতে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, নিশ্চয় পরীক্ষাটি সম্পন্ন হওয়ার সাথে সাথে অনলাইন থেকে প্রশ্নগুলোর সম্পূর্ণ সমাধান খুঁজবেন। আপনাদের জন্যই এই প্রশ্ন সমাধানমূলক ভিডিওটি আমরা প্রস্তুত করেছি, যেখানে প্রত্যেকটি MCQ প্রশ্নের নির্ভুল সমাধান খুব সহজে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমরা যে নতুন নতুন প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওটি পাবলিশ করব তার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আপনাদের জন্য আমরা উপস্থাপন করব, যে লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে ঠিক এইরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন Combined 5 Bank Officer Cash MCQ Solution 2025 PDF, অর্থাৎ প্রশ্ন সমাধান কিন্তু আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন PDF এর মাধ্যমে। এখানে আসার পর একটু স্ক্রল করলেই আপনারা নিচের দিকে এক সুন্দর ব্লগ পোস্ট কিন্তু দেখতে পাবেন। সম্পূর্ণ ব্লগ পোস্ট কিন্তু আপনারা সুন্দর করে পড়বেন। এখানে বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া রয়েছে। এই পরীক্ষাটি আজ ১১ জুলাই ২০২৫ তারিখ রোজ শুক্রবার সকাল ১০টায় শুরু হয় এবং পরীক্ষাটি বেলা ১১টায় সম্পন্ন হবে। আমরা এই ভিডিওটি ঠিক পরীক্ষা শুরু হওয়ার মাঝামাঝি অবস্থায় পাবলিশ করেছি, যেখানে এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করেছে ৯৯,০৪৩ জন পরীক্ষার্থী। বুঝতেই পারছেন, এক বিশাল সংখ্যক পরীক্ষার্থী কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। এর আগে ৯ ব্যাংক অফিসার জেনারেল পদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্ন সমাধান যদি এখন আপনারা দেখে না থাকেন, এইখানে ক্লিক করে কিন্তু আপনারা প্রশ্ন সমাধানটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। এখনও প্রশ্ন সমাধান কাজ চলমান, কেননা পরীক্ষাটি সম্পন্ন হওয়ার সাথে সাথে আমরা অনলাইনের মাধ্যমে কিন্তু প্রশ্ন সংগ্রহ করি, এরপর সমাধানগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। ইনশাআল্লাহ পরীক্ষাটি সম্পন্ন হওয়ার ১ থেকে ৩ ঘন্টার মধ্যেই পূর্ণাঙ্গ প্রশ্নের সঠিক উত্তর আমরা ব্যাখ্যা সহ তুলে ধরব। ১০০টি MCQ প্রশ্নের সমাধান এইখানে আপনারা দেখতে পারবেন, তখন এই লেখাটি কিন্তু এখানে আর থাকবে না। ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই প্রশ্নগুলোর সঠিক সমাধান আপনারা পাবেন। এর পাশাপাশি আপনারা আরও যে বর্তমানে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তার প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন সমাধান চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সমন্বিত ৫ ব্যাংক অফিসার ক্যাশ পদের MCQ পরীক্ষার প্রশ্ন সমাধান সম্পর্কিত এই ভিডিও না টেনে অবশ্যই আপনারা সম্পূর্ণ তথ্যগুলো এখান থেকে সংগ্রহ করবেন। আশা করি আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য আপনি বুঝতে পেরেছেন। তাই প্রশ্ন সমাধানটি এই আর্টিকেলে সংযুক্ত না করা পর্যন্ত ভিডিওটি বারবার দেখবেন এবং চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রিটেন রেজাল্ট BD সরাসরি ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Combined 5 Bank Officer Cash MCQ result 2025 সম্পর্কিত পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।